সালাম দিয়ে সবাই। বসেন স্যার।
ভালো আছেন সবাই?
জি স্যার, আপনি ভালো আছেন? স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সামনে খালি রাখলে হবে না, সামনে এসে বসতে হবে সবাই।
এই সামনে এসে বসো।
সামনে থেকে পিছনে আসো।
আর সামনে ই স্যারে দেয়াই পড়ছে, ই স্যারে দেয়াই পড়ছে কে রে? স্যার আসসালামু আলাইকুম। তুমি খাইছো না? হ্যাঁ, খাও নাই?
ধন্যবাদ। আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আপনাদের এখানে যে প্রশিক্ষণের আজকে এই আয়োজন করা হয়েছে, কোন অধিদপ্তরের মাধ্যমে, কোন অফিসের মাধ্যমে, এটা কি জানেন আপনারা? হ্যাঁ, যুব উন্নয়ন অধিদপ্তর, thank you. আজকে এই প্রশিক্ষণের 6 দিনব্যাপী প্রশিক্ষণের উদ্বোধনী প্রশিক্ষণের আমাদের মান্যবর আমাদের উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব মুস্তাউদ্দিন আহমেদ স্যার এখানে উপস্থিত আছেন। আমি সহকারী উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ আবু নাসার, সদর ব্রাহ্মণবাড়িয়া। আমার হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, নিজ উপজেলা নবীনগর। তো ওই শাহেদা ইয়াতে ঘাটুরাই একটা ট্রেনিং করছিল। তো ট্রেনিং করার পর সে দেখলাম যে ভালো। তো ব্লক বাটিকের উপরে আপনাদের এখানে ট্রেনিং হবে 6 দিনে, ঠিক আছে? আপনি কিন্তু কোনো কাজ করতে হলে প্রশিক্ষণের বিকল্প নাই। প্রশিক্ষণ করবেন, কাজ জানবেন, আপনি মূল্যায়ন অন্যভাবে হবে, মানুষের মূল্যায়ন করবে, সবাই মূল্যায়ন করবে যে সে কাজ জানে, কাজে পারদর্শী। বাসার মেয়েরা মূল্যায়ন করবে, পুরুষ লোকেরা মূল্যায়ন করবে। শ্বশুর বাড়িতে গেলেও আদর পাবেন যে না, সে তো কাজে গুণে গুণান্বিত, গুণ আছে মেয়েদের জন্য। এই জন্য আপনারা যে 6 দিন ক্লাস হবে মনোযোগ সাথে ক্লাস করবেন এবং কিছু শিখতে চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি আর বেশি কথা বলবো না, আমার স্যার কিছু বলবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি একজন একজন করে ডাক দেবো, আসলে তিনটা খাতা আছে, স্বাক্ষর করে দেবেন, ঠিক আছে? সাইলেন্ট, কোনো সাউন্ড দিয়ে না, হ্যাঁ? আর স্যার দিতে কথা হবে। তো ঠিক আছে, ভালো থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক 6 দিন ব্যাপী ব্লক বাটিক বিষয়ক অপ্রতিষ্ঠানিক প্রশিক্ষণ কোর্সে সম্মানিত কোর্স সমন্বয়ক জনাব মোহাম্মদ আবু নাসার, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা উপস্থিত আছেন। উক্ত ব্লক বাটিক প্রশিক্ষণ কোর্সে সম্মানিত প্রশিক্ষক জনাব শাহেদা বেগম, আমাদের আমন্ত্রিত প্রশিক্ষার্থী বোনেরা, আমন্ত্রিত অভ্যাগত, সম্মানিত চিন্তা সংগঠন। কিন্তু আপনি 5 দিন 6 দিন কিছু শিখলেন না, তাহলে আপনার কি কোনো মর্যাদা আছে? তাহলে মর্যাদাটা পেতে হলে আপনাকে কি করতে হবে?
নিচে রাখবেন না, নিচে রাখবেন। আপনাদের কোনো সুবিধা দিব না, কিন্তু যাতে না, কথাটা আসবে কি না, আসে কি না, এটা হচ্ছে একটা কি চিরাচরিত, ঠিক কি না? আমরা দুই বান্ধবী দুই বোন ঝগড়া লাগলে তোর লাগে আমার এটা হয়েছে, ঠিক কি না? হ্যাঁ, তুই আমরা না করলে আমি এটা পাইলাম না, এরকম বলি না? তাইলে আপনার জন্য যদি দেশ উন্নতি না হয় তাহলে কি আপনার দায়ী দায়ী না?
ছয়টা করে লেখা।
এই বলেন, আপনাকে ট্রেনিং নিয়ে বাড়িতে বসে থাকলেন চুপচাপ, আপনি কোনো কাজ করলেন না, উপার্জন করলেন না, স্বাবলম্বী হইলেন না, তাইলে কি আমরা যে যারা দেশটা আগায় নিতে চাই আমরা বঞ্চিত হব না?
হ্যাঁ, ছয়টা করে লেখা। জনি আক্তার জনি,
জি স্যার।
কি বলেন? তাইলে আমরা কি সবাই এই দেশটা উন্নত সমৃদ্ধ হওয়ার অংশীদার হইতে চাই?
জি স্যার।
চাই কি না বলেন? আমরা অংশীদার হইতে চাই?
ও দুইজন হ্যাঁ।
জোরে বলেন। একটা ব্রিটেন, রাশিয়া, এদের সাথে আমাদের পতাকাটা উঠুক, আমরা এটা চাই না?
জি স্যার।
চাই কি না? আজ না হোক যদি 20 বছর 30 বছর পরেও হয় উন্নত একটা দেশ আমেরিকার মতো, তাহলে আমরা সেই দেশে এটা কি বলবো আমি, এটাকে স্যাক্রিফাইস, হ্যাঁ, ত্যাগ। আপনি এটা ত্যাগ করতেছেন, এটা শিখবেন, শিখলেন। এখন আপনি যদি এটা না শিখেন, আপনি যদি এখানে আসার যাওয়ার জন্য আমরা একটা যাতায়াত ভাতা দিব আপনাকে, প্রতিদিন একটা যাতায়াত ভাতা থাকে, আপনি সেই যাতায়াত ভাতা দিব, আপনাকে সার্টিফিকেট দিব, সনদপত্র দিব, এই সনদপত্র রিকগনাইজ, স্বীকৃতপ্রাপ্ত, মহাপরিচালক অধিদপ্তর থেকে এমব্রোস করা একটা সার্টিফিকেট।
আরে জি স্যার।
জাকিয়া আসেন, জাকিয়া।